সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কেএস এগ্রো ফার্ম থেকে। আর এই খামারটি পরিচালনা করেন দুইজন তরুণ উদ্যোক্তা ভাই বোন খুশি আপা এবং রুবেল ভাই। তো খুশি আপা মূলত একজন ডাক্তার, একজন তরুণ উদ্যোক্তা, একজন খামারি। একাধারে তেনার কিন্তু পরিচয় অনেক আছে। তো আমরা বেশ কিছু গাভী গরু দেখছি ওনার খামারে, সবগুলোই হচ্ছে বিক্রয়ের জন্য উপযোগী। তো এই গাভী গরুগুলো সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিতে চাই। তো চলেন আমরা পুরো খামারটি ঘুরে ঘুরে দেখি এবং আপনাদের তথ্য দেই। পাশে আপাকে দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তাহলে সবগুলো আপনার নিজস্ব খামারের গাভী?
জি, এগুলো আমার খামারের গাভী, সব বাছুর ছিল, এখন গাভী হয়েছে আবার।
আচ্ছা, হ্যাঁ, বাছুর ছিল, এখন গাভী বাছুরগুলো গাভী হয়েছে, আবার তাদেরও বাচ্চা হয়েছে।
জি, তাদের বাচ্চা হয়েছে, আবার প্রেগনেন্টও আছে।
আচ্ছা, প্রেগনেন্টও আছে। আচ্ছা, টোটাল কয়টা গাভী আছে এখানে?
এখানে গাভী আছে পাঁচটা, পাঁচটা বাচ্চা আছে।
পাঁচটা গাভী, পাঁচটা বাচ্চা। আচ্ছা, প্রথম নাম্বার যে গাভী দেখছি, প্রত্যেকটা গাভীর বললেন যে পৃথক পৃথক নাম আছে। প্রথম গাভীটার নাম কি রেখেছেন?
এর নাম কাজলি, এর বাচ্চা হয়েছে পশুরাতে, মেয়ে বাচ্চাই হয়েছে, মায়ের মতো প্রিন্ট পাইছে, সেম কোয়ালিটিও মায়ের মতো, 100% ফ্রিজিয়ান। এর 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। এ হচ্ছে কাজলি, 2 দিন বয়স বাচ্চাটার।
জি
এটা একটা বকনা বাচ্চা, তবে বাচ্চার প্রিন্ট এবং গাভীর প্রিন্ট একেবারে সেম, হুবহু একই দেখছেন, একদম প্রত্যেকটা সাইডই কিন্তু এক।
জি, বকনা। জি,
তাহলে তো দুধ এখনো দহন করা হয়নি না?
হয়েছে ভাই, এটা দুধ দহন করা হয়েছে, এখন 7-8 বার দহন করতে হয়, 2 দিন।
হয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে শাল দুধটা এখন বের করেই করতেছেন।
জি,
আচ্ছা, এটা কতটুকু দুধ আসবে?
এর 22 লিটার আসবে প্রথম ধাপে, আল্লাহর হ্যাঁ ইনশাআল্লাহ।
22 লিটার আসবে প্রথম ধাপে। এটা বাকিটা আল্লাহ ভরসা। প্রথম নাম্বার হচ্ছে এটা, যেহেতু প্রথম বাচ্চা আর দুই দাঁত বয়স, সেক্ষেত্রে একুরেট বলা যাবে না, তবে একটা ধারণা দেওয়া যায়।
না, এর ভাই বোন যত ছিল সব 22 লিটার দিচ্ছে।
হ্যাঁ, সব 22 লিটার দিচ্ছে।
আর কোয়ালিটি ভালো, তোর মায়ের কোয়ালিটি ভালো ছিল।
আচ্ছা, এক নাম্বার এটা, এটা দুই নাম্বার।
জি,
এর নাম কি বলছিলেন?
এর নাম লক্ষ্মী।
লক্ষ্মী।
এ 5 মাসের প্রেগনেন্ট আছে, বাচ্চার বয়স এই 6-7 মাস বয়স হবে।
হ্যাঁ, 6-7 মাস বয়সে 5 মাসে প্রেগনেন্ট।
জি জি,
আচ্ছা, তার মানে প্রত্যেক বছরে বাচ্চা দেয়,
এ প্রতিটাই প্রত্যেক বছরে দেয়, তবে এ আর কি দ্রুত কনসিভ করে, বাচ্চা দেওয়ার 1 মাসের মধ্যে কনসিভ করে আল্লাহ।
দ্রুত কনসিভ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভী থেকে এখন রানিং কতটুকু দুধ পাওয়া যাচ্ছে?
এখন দুধ আসে 18-20 লিটার আসে, মানে এই যে 5 মাস হয়ে গেছে তো বাচ্চা, কিন্তু বাচ্চা যদি এরপরে হয় কেবল নতুন জোয়ান, আল্লাহর রহমতে 25 ক্রস করবে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হলে 25 ক্রস করতে পারে। এখন 18-20 বলছেন।
হ্যাঁ, মানে এই যে ভাই 5 মাসের প্রেগনেন্ট, এর হচ্ছে 23-24 লিটার দুধ নিচ্ছি আমি, কিন্তু এখন একটু কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কমে গেছে। এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা 3 নাম্বার।
জি,
3 নাম্বার, এটা গাভীর বয়স?
এইটার বয়স 4 দাঁত, এটা 2 নাম্বার বাচ্চা, এর নাম হচ্ছে রোজার মা।
হ্যাঁ, এ হচ্ছে রোজার মা। রোজা কোথায় তাহলে?
রোজা বিক্রি হয়ে গেছে।
রোজাকে বিক্রি করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা,
প্রথমটা মেয়ে বাচ্চা ছিল, এটা ষাঁড়, পরে ইনশাল্লাহ আবার মেয়ে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই গাভী থেকে দুধ কত লিটার আসে?
এটা ওইরকম 20-22 লিটার আসে, কেবল 1 মাস বাচ্চার বয়স।
1 মাস কেবল বাচ্চার বয়স, 20-22 লিটার দুধ আসে।
জি,
বয়স
4 দাঁত।
4 দাঁত বয়স। আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে, সব সুস্থ সবল।
হ্যাঁ, খুব শান্ত, খুবই শান্ত একটা গরু আমার এটা।
হ্যাঁ, শান্ত গরু।
হ্যাঁ, মানে আপনিও ওকে নাড়তে পারবেন, ও কোনো ডিস্টার্ব করবে না।
আচ্ছা, হ্যাঁ, 3 দেখলাম আমরা। আচ্ছা, 4 দেখি। এটা 4।
জি, 4 নাম্বার।
এর নাম কি করণ করা হয়েছে, নামকরণ?
এর নাম হচ্ছে সুন্দরী।
এ হচ্ছে সুন্দরী, সিরিয়ালের 4, এ হচ্ছে সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, এটাও 5 মাস প্রেগনেন্সি।
5 মাস প্রেগন্যান্ট আছে এটা।
হ্যাঁ
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার 6-7 মাস বয়স হবে, 7 মাস হবে।
হ্যাঁ,
ওই ভাই ওইটা 3 মাস প্রেগনেন্সি।
আচ্ছা, 2 নাম্বারটা
হ্যাঁ, 2 নাম্বারটা 3 মাস প্রেগনেন্সি, এটা 5 মাস।
3 মাস আর এটা 5 মাস। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসে?
এটা 5 মাস প্রেগনেন্সিটা এখন প্রথমে আমি দুধ নিছি এটা 23 লিটার, এখন 14, 12-14 লিটার আসে, 15 লিটার আসে, 10 হলো।
12-14 লিটার আসে।
হ্যাঁ, বাচ্চাটা বয়স হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, 6 মাস ক্রস করছে, আবার ওর আবার 5 মাস প্রেগনেন্সি, এই জন্য একটু
আচ্ছা, হ্যাঁ, 5 মাস প্রেগন্যান্ট আছে, এই জন্য একটু দুধের পরিমাণটা কমছে।
কমে গেছে। জি
আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা 4 নাম্বার, এ হচ্ছে সুন্দরী।
জি,
আচ্ছা, যখন বাচ্চা দিবে কয় লিটার দুধ পাবে?
আপনার 25 লিটার পাবে ইনশাল্লাহ।
25 লিটার পাবে ইনশাল্লাহ। আচ্ছা, সর্বশেষ ষাঁড় বাচ্চা একটা।
সর্বশেষ এটা হচ্ছে, এটা ষাঁড় বাচ্চা, এটা হলিস্টিয়ান হারিয়ানা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কিন্তু হারিয়ানা।
হ্যাঁ,
এই গরুটা আমি কালেক্ট করছিলাম।
আচ্ছা আচ্ছা,
এই শিং দেখে বোঝা যাচ্ছে এটা হারিয়ানা, কিন্তু এটা খুব ভালো একটা গরু।
হ্যাঁ,
এটার 1 মাস বাচ্চার বয়স, এর দুধ আছে 20 লিটার এখন।
দুধ আছে 20 লিটার, 1 মাস হচ্ছে বাচ্চার বয়স।
জি,
আর গাভীটা রানিং দুধ দিবে কত, কয় লিটার?
20 লিটার।
20 লিটার।
জি,
প্রেগনেন্ট আছে এটা?
না, এটা 1 মাস বাচ্চার বয়স প্রেগনেন্ট।
ও, 1 মাস বাচ্চার বয়স। আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 5 নাম্বার।
জি
তাহলে টোটাল 5টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
জি হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে সবার তো অ্যাবিলিটি নাই এরকম, কেউ যদি কেটে কেটে নিতে চায় দেওয়া যাবে
কেটে কেটে দেওয়া যাবে।
আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি কেউ 5টায় নিতে চায় তাহলে গরু প্রতি কত করে রেট রেখেছেন এগুলা?
আমার উদ্দেশ্যই একত্রে বিক্রি করারই, কারণ আপনি দেখতেই পাচ্ছেন কোনোটা প্রেগনেন্ট আছে, কোনোটা প্রেগনেন্ট নাই, তার 22-24 লিটার দুধ, আবার কোনোটা 18 লিটার।
হ্যাঁ
সো আমি প্যাকেজ করছিলাম 2.5 লাখ টাকার একটা প্যাকেজ।
2.5 লাখ টাকার একটা প্যাকেজ, মানে পার গরু 2.5 লাখ টাকা। এখন বাকি কেউ কেটে কেটে নিতে চাইলে দেওয়া যাবে, সেটা আলাপ আলোচনা সাপেক্ষে।
আসতে হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আসতে হবে, আলাপ আলোচনা সাপেক্ষে দেওয়া সম্ভব। আচ্ছা, এই যে দুধের যে রেকর্ডটা বললেন, কেউ যদি এসে নিজের হাতে ছেঁকে নিয়ে যেতে চায়,
আমার এখানে থাকার রুম আছে, আমার অনেক ভাইরা এসে থেকে গরু নিয়ে যায়, 1-2 দিন থাকে।
থাক, হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি এসে থাকতে চায় আমার ফার্মেই থাকতে পারবে।
থাকতে পারবে, নিজে এসে স্বচক্ষে চেক করে নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, আমার অনেক প্রবাসী ভাইরা এসে 2-3 দিন থেকে গরু দেখে তারপর নিয়ে যায়।
দেখে তারপরে নিয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা দেখছিলাম আমরা 2 নাম্বারটা, এই যা সরি 4 নাম্বার।
অনেকে এসে খামার কিভাবে ম্যানেজ করতে হয় এগুলো শেখার জন্যও থাকে, আমার সমস্যা নাই।
হ্যাঁ,
যদি সৎ মানুষ হয় সে এসে থেকে দেখে নিয়ে যেতে পারবে।
সে এসে দেখে ছেঁকে নিয়ে যেতে পারবে।
আসলে ওইটা সব থেকে বেটার হয়, কেউ যদি নিজে এসে 2-3 দিন অবজার্ভ করলো বা একদিন অবজার্ভ করলো নিয়ে গেল, ওইটা আমারও শান্তি লাগে, যে নিল তারও ভালো লাগে।
হ্যাঁ, তারও শান্তি লাগে, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা 3 নাম্বার দেখছিলাম, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। টোটাল 5টা গাভী 5টা বাছুর। আচ্ছা আপা, এখন এক্সাক্ট ঠিকানাটা একটু বলবেন এবং ফোন নাম্বার দিবেন আমাদের।
এটা হচ্ছে দিনাজপুরের মাদাসাগরের বড়দিঘি, এবং আমরা দুই ভাই বোন ফার্ম করি।
হ্যাঁ
আমার ভাইয়ের নাম্বার হচ্ছে 01760623231, আমার নাম্বার হচ্ছে 01300200958।
হ্যাঁ,
এসে দেখে নিয়ে যেতে পারেন।
দেশে নিয়ে যেতে পারবে। তাছাড়া যে এখানে আমরা ব্যানারে দেখছি 3টা নাম্বার, যে কোনো একটার সাথে যোগাযোগ করলে তো হবে, তাই না?
জি হ্যাঁ, ওই শেষেরটা আমার ফার্মের নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই ধরনের গাভী কতগুলো আছে আর?
এ ধরনের আরো গাভী আছে, মোট গাভী আছে আমার 22টা।
22টা
কোনোটা বাচ্চা নাই, শুধু দুধ দিচ্ছে, আর প্রেগনেন্ট, কোনোটা বাচ্চা সহ দুধ দিচ্ছে। তবে এগুলো আমার খুব কোয়ালিটি ফুল এবং মানে খুব কাছের গরু আর কি, বাচ্চা থেকে মানুষ করছি তো এই পাঁচটা দিলাম।
কাছের গরু। আচ্ছা আচ্ছা,
পিছনে সামনে আরো দিব, এই
সামনে আরও থাকবে। এগুলো ছাড়াও যদি কেউ এসে অন্য গাভী নিতে চায় দেওয়া যাবে, ঠিক আছে,
নিতে পারবে, জি গাভী নিতে পারবে, কাটাই গরু নিতে পারবে।
সব নিতে পারবে।
আমার এটা বিক্রয় কেন্দ্র আসলে মেইনলি আমার ফার্ম, আমি বিক্রি করি বেশি।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয় বেশি,
এরিয়ার যত গরু আছে এলাকার আমার কাছে আসে এবং আমি পরে সেল করে দিই আল্লাহর রহমতে।
সেল করে দেন।
হ্যাঁ, উত্তরাঞ্চলে তো গরু একটু কম দামেই সেল দিই।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।